টুপি নাই গো তাহার, আছে শুধু চুল। দাড়ি টুপি নাই গো তাহার, আছে শুধু চুল। সুন্নাতের খবর নাই, সে আশেকে রসুল। দিনে রাতে সারা বেলা করে শুধু মদের মেলা। আরে ঠিক কিনা? দিনে রাতে সারা বেলা খাই শুধু গাজার মেলা। আমল সব ধ্বংস হবে, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। নামাজ রোজা নাই কো তাহার, পর্দা সে তো নাই। মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মুসলমান জোরে বলো ঠিক কিনা? নামাজ রোজা নাই কো তাহার, পর্দা সে তো নাই। মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। দিনে রাতে সারা বেলা করে শুধু গাজার মেলা। দিনে রাতে সারা বেলা করে শুধু মদের মেলা। আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। ও যুবক শোনো, ভণ্ড পীরের পায়ে সেজদা দিয়া, ভণ্ড পীরের পা ধোয়া পানি, গোসল করা পানি খেয়া আল্লাহর নবীর সুপারিশ কাল কিয়ামতের আদালতে পাওয়া যাবে না, যাবে না, যাবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা মুসলমান? আল্লাহর কোরআনে আল্লাহ বলেছে, মাইহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদ। যেই পীরের, যেই আলেমের এলম অনুযায়ী আমল আছে, ওই আলেম ওই পীর হিদায়াতের উপরে আছে। ইসলামটা ত্যাগের মাধ্যমে এসেছে, ভোগের মাধ্যমে আসে নাই। এই ইসলামকে বাস্তবায়ন করার জন্য, নামাজকে কায়েম করার জন্য হযরত উমর কষ্ট করেছেন, হযরত আবু বকর কষ্ট করেছেন, হযরত বিলাল কষ্ট করেছেন, হযরত উসমান কষ্ট করেছেন, হযরত আলী কষ্ট করেছেন। আমার আপনার নবী বিশ্ব নবী জেল খেটেছেন। আমার নবীর পিঠের উপরে উটের ভরি চাপায় দেওয়া হয়েছে। যে নবীর শরীরে মশা পড়া, মাছি পড়া হারাম ছিল, দিন কায়েমের জন্য, ইসলামের জন্য ওই নবীর শরীরে পাথর পড়েছে। আজকে যারা ভণ্ডামি করবে, ভণ্ড পীরের গালে গালে জুতা মারো তালে তালে। কথা কয় না। আমি যা আমি কব আমার অর্থটা আপনারা কবেন না। ভণ্ড পীরের গালে গালে, এত আসতে একসাথে ধরে বল, ভণ্ড পীরের গালে গালে। আমরা হক্কানি পীরকে ভালোবাসি, কোনো ভণ্ড পীরকে সমর্থন করি না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আল্লাহ নবী বলেছিল, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ।